Good morning guys, আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে মঙ্গলবার, আমি সাঁতার থেকে ফিরলাম। ফেরার পরে দেখছি আমার ছেলে এখানে পড়াশোনা করছে। ওর মা বাথরুমে ছিল আর ও পড়াশোনা করছে নিজেই একা একা কত বই নিয়ে। ভালো বেবি, তুমি সব পড়াশোনা করে ফেলেছো? হ্যাঁ, সব পড়ে ফেলেছো? কি কি পড়লে? ওইগুলো পড়েছো? বাবা বাবা বাবা, খুব ভালো খুব ভালো। আর কি কি পড়েছো? দাঁড়াও, একটু জল খেয়ে নাও, তারপরে আবার পড়াশোনা করবে। হ্যাঁ, সাবাস। তুমি জানো মুখ ওপরে না তুললে জল আসে না মুখে অবধি।
চেষ্টা করেছি।
খুব ভালো, তুমি বুদ্ধিমান, shaktimaan, তারপরেই তোমার স্থান বুদ্ধিমান। ও বুদ্ধিমান, বুদ্ধি বুদ্ধি বুদ্ধিমান, এদিকে আয়, একটু তাকাও গো। ওই যে বাবা রে, এক ঢোক করে জল খায়। এরকম ভাবে বসতে হয়? তুমি পায়ের দড়িটা খুলতে পারো না? পায়ের দড়িটা খুলে ফেলো না। খুলতে পারো না? চেষ্টা করো, ঠিক খুলে যাবে। তুমি তো এত কিছু পেরে গেছো, পায়ের দড়িও ঠিক খুলতে পারবে, দেখো। চেষ্টা করো, দেখো ঠিক খুলে যাবে। হ্যাঁ, খুলে যেতে পারে। তুমি তো চেষ্টাই করনি। করেছো চেষ্টা? একটু ভয় দেখিয়ে দাও তো আমাদেরকে, ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও, ঘ করে দাও, একটু বেশি লম্বা ঘ করো, করো। ওরে বাবা, খুব ভয় লেগেছে। ও কি হয়েছে ওখানে? উ হয়েছে, কি করে হলো? উ কেমন বুঝলে ছাতুটা? ভালো, গন্ধটা বেশ ভালো ছিল, অরিজিনাল বোধহয়। যা, এই তো বল, আসো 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 আসো, খেলবো তো তুমি আর আমি। এখানে বসো, এখানে বসো, নাও বল না। ইয়ে, ছোড়ো বল, ছোড়ো আমার দিকে।
সাবাস, খুব সুন্দর হয়েছে। আবার ধরো বলটা, ধরো বলটা ধরো। পাখি ডাকছে, হ্যাঁ পাখি ডাকছে। ছোড়ো আমার দিকে ঠিক করে ছোড়ো, ভালো করে ছোড়ো। এই নাও, এই নাও, এই নাও, বল ধরো, বল ধরো। কোথায় যাচ্ছ? ছুটে কোথায় যাচ্ছ? আরে ওখানে কিছু করতে হবে না, এখানে আসো। এ নাও বল নাও, এ নাও বল নাও, নাও যাও, ধরো বলটা, বলটা ধরো, ধরো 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 ধরো। সাবাস সাবাস, খুব সুন্দর হয়েছে। না বল ধরো, বাহ খুব সুন্দর হয়েছে। আবার ছোড়ো, বাহ বাহ খুব সুন্দর হয়েছে। আবার আবার আবার, এ নাও, এ নাও। ও বল ধরো, হ্যাঁ ছোড়ো। ও ওদিকে না, আমার দিকে ছোড়ো। থাক না, ওই গাড়িটা নিয়ে পরে খেলবে। এখন আমরা বল খেলি। কি গো, এখন আমরা বল খেলি। বলটা দাও। আর খেলবে না বল? বাহ বাহ বাহ, এটা কি খেলা? এই দেখো, এই দেখো, এটা খুব ভালো খেলা। এটা করো না, এটা করলে পরে একটা জলের জায়গা নষ্ট হয়ে যাবে, বুঝলে? না না না, এটা নিতে হবে না, থাক। হ্যাঁ বল নিয়ে খেলো, চলো আসো। এ নাও বল নাও, এ না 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 ওটা না, এ নাও বল নাও, ধরো ছোড়ো। বাহ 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 বাহ, কি সুন্দর। এ নাও, এ নাও বল ধরো, ছোড়ো, সাবাস। এ নাও, আমি ছুটছি, ধরবে বলটা। হ্যাঁ এ নাও, এই যে ধরবে বলটা, ধরো। বলটা তো ধরতে পারছো না, কোথায় পালাচ্ছ ছুটে? আসো আমার কাছে আসো, আসো আমার কাছে আসো। আমরা বল খেলবো না? আসো, এই দেখো বল, এই দেখো। ওগুলো ধরো না, ওগুলো ধরো না, ওগুলো ধরো না, এদিকে আসো, আসো আসো। হাতে লেগে যাবে, লেগেছে তো, চলে আসো, আসো। হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখো ছোট বেবি, এই দেখো, এই এই ছোড়ো, হ্যাঁ সাবাস, আবার করো। বাহ, এই দেখো, এই দেখো ছোট বেবি, এই দেখো বল যাচ্ছে তোমার দিকে, মারো, চুলা চুলতে হবে না, মারো। হ্যাঁ নাও, মারো মারো, ব্যাট ওটা তোমার ব্যাট, মারো ওটা দিয়ে মারো। বাহ, মারো, আবার মারো, আবার মারো, মারো, বলে মারো, বলে মারো, ওটা দিয়ে, ওটা দিয়ে বলে মারো। বাহ, মারো, আবার মারো। বাহ, এই নাও, আমি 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 বল গড়িয়ে দিচ্ছি, তুমি মারো, মারো, ওটা দিয়ে মারো, সাবাস। বলে মারো, হ্যাঁ বলে মারো। এই নাও বল দিচ্ছি, বলে মারো, ডিসু। এই এই মারো মারো, দাও আবার করে দিচ্ছি। এই কি আনন্দ, দাও দাও আবার করি। কি মজা, কি মজা। দাও ছোড়ো, ছোড়ো আমার দিকে ছোড়ো। মারো, বলে মারো, বলে মারো, বলে মারো। কি গাড়ি চড়বে? গাড়ি চড়বে? গাড়ি, এই দেখো, এই যে নিয়ে আসো, ওটা ঠেলে নিয়ে আসো, ওটা ঠেলে আমার দিকে নিয়ে আসো, নিয়ে আসো, ওটা ঠেলে আমার দিকে ঠেলে আনো, নিয়ে আসো, তাহলে আমি গাড়ি চড়াবো। ওটাকে ঠেলে আমার কাছে আনো, তাহলে আমি গাড়ি চড়াবো। নিয়ে আসো, নিয়ে আসো। ইয়া, বসো বসো। আমাদের গাড়ি চলেছে, গাড়ি চলেছে, গাড়ি চলেছে, টিস্যু। গাড়ি চলেছে, গাড়ি চলেছে, গাড়ি চলেছে, ইয়া টিস্যু। ইয়া গাড়ি চলেছে, গাড়ি চলেছে, গাড়ি চলেছে, ইয়া টিস্যু। ইয়া চলো।
আমাদের গাড়ি চলছে চলছে চলছে, গাড়ি চলছে। আর যিশু, আমরা খুব জোরে ছুটছি। আর যিশু, ইয়া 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 যিশু, ইয়া ইয়া যিশু। চলছে চলছে চলছে। এক কাজ করো, গাড়ির থেকে বসে বসে বল ছোড়ো, ছোড়ো বলটা। ইয়ে গাড়ির থেকে বসে বসে বল ছোড়ো। ইয়ে ইয়ে, যা, বল কোথায় চলে গেছে। ছোড়ো ছোড়ো বল ছোড়ো। ইয়ে।